যে গত সতেরো বছর ধরে স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমরা যেভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের নেতা উপরে যেভাবে হামলা জুলুম নির্যাত নিপীড়ন হয়েছে যেভাবে আমার ভাইদেরকে গুম করা হয়েছে হত্যা করা হয়েছে যেভাবে অনেক ভাইরা এখন পর্যন্ত পঙ্গুত্ব বরণ করে বাসায় দুঃসহ যাপন করছে এবং সেই পথ চলাতে আপনাদের প্রতিদিনের যে সহযোগিতা প্রতিদিনের যে আন্তরিকতা আমাদের সাথে ছিল সেটি কখনই ভুলার নয় এবং আমি চাই যে আপনাদের সাথে আজকের যেই মতবিনিময় সভা সেটা শুধু আজকের এই সবার মাধ্যমেই শেষ হবে না আমি চাই যে আপনাদের মাঝে আজকের যে উপস্থিতি এটা হচ্ছে আন্তরিকতা আপনাদের সাথে কিভাবে আরও বন্ডিংটা বাড়ানো যায় কিভাবে আমরা বাংলাদেশের মানুষের কাছে সঠিক তথ্যগুলো উপস্থাপন করতে পারি আপনারা জানেন যে গত সতেরো বছর ধরে এই স্বৈরাচার শেখ হাসিনার সরকার যেভাবে প্রশাসন বলেন রাষ্ট্রীয় যন্ত্র বলেন এবং আপনাদের উপরও যেভাবে প্রভাব বিস্তার করে স্বৈরাচারী কায়দায় কি নিউজ প্রকাশ করতে হবে কি করতে হবে না সেটা আপনাদেরকে বলে দেওয়া হয়েছিল এবং আপনারা জানেন যে একজন মসজিদের যে ইমাম যিনি দোয়া পড়ান তাকেও নির্ধারণ করে দেওয়া হয়েছিল যে আপনি কি দোয়া পড়বেন কি পরবেন না তো এই ফ্যাসিস সরকারের যে পতনের যে আন্দোলনের যে লড়াই আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশটাক তারেক রহমানের নেতৃত্বে আমরা গত সতেরো বছর ধরে আন্দোলন করেছি আপনারা জানেন যে আমাদের ষাট লক্ষ নেতা কর্মীদের নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে গাইবি মামলা দেওয়া হয়েছে আমাদের প্রায় উপরে ভুল করা হয়েছে কয়েক হাজার হত্যা করা হয়েছে এবং তারই ধারাবাহিকতায় গত জুলাই আগস্টে আমাদের ছাত্র এবং জনতার যে গণভুত্থান হয়েছে সেই গণভুত্থানে বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে এবং সেই স্বাধীন বাংলাদেশে সেই স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আমরা দৃঢ়ভাবে বলতে চাই যে আপনারা যারা সাংবাদিকতার সাথে জড়িয়ে জড়িত আছেন যারা প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক্স মিডিয়া কিংবা অনলাইন বা বিভিন্ন মিডিয়ার সাথে জড়িত আছেন আমরা এই স্বাধীন বাংলাদেশে আমরা আশা করি যে আপনাদের স্বাধীন যে মতামত আপনাদের যে স্বাধীনভাবে যে সত্য বস্তুনিষ্ঠ তথ্য যখন আপনারা জাতির সামনে উপস্থাপন করবেন আপনাদেরকে ভবিষ্যতে আর কখনই কোনো মামলা হামলা বা জুলুমের শিকার হতে হবে না আমরা চাই যে আপনারা বাস্তব বাংলাদেশের স্বাধীনতা তিপ্পান্ন বছর পরে এসে যখন বাংলাদেশের গণতন্ত্রের জন্য আমার ভাইদেরকে গুলি করে হত্যা করা হয়েছে আমার ছাত্র ভাইদেরকে যখন গুলি করে হত্যা করা হয়েছে যখন আমার বিএনপি নেতাকর্মীদেরকে গুলি করে হত্যা করা হয়েছে যখন আমাদের সাধারণ মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে আমরা যারা দায়িত্বশীল জায়গায় রয়েছি বা আমাদেরকে এই অবৈধ সরকার শেখ হাসিনা যেভাবে অ্যারেস্ট করে ডিবিতে যেভাবে নির্যাতন করেছে এটা মানে ভাষায় প্রকাশ করার মতো না আমাদের সিনিয়র নেতৃবৃন্দ থেকে শুরু করে প্রত্যেকের গায়ে এই স্বৈরাচার শেখ হাসিনার যে আজ্ঞাবহ প্রশাসনে যারা দায়িত্বরত ছিল ডিবিতে বিভিন্ন সেক্টরে প্রত্যেকে আমাদের গায়ে হাত তুলেছে আমরা এই অপরাজনীতি বাংলাদেশে আর দেখতে চাই না আমরা চাই এই যে স্বাধীন বাংলাদেশ হয়েছে নতুন ভাবে স্বৈরাচার মুক্ত হয়েছে সেই স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আমরা চাই যে সুস্থ ধারার রাজনৈতিক পরিবেশ তৈরি হোক সেটার অন্যতম মাধ্যম হবেন আপনারা সকলে কারণ আপনারা যখন একটি নিউজ কাভার করেন সেই সত্য সঠিক তথ্যটি যখন জাতির সামনে তুলে ধরা হবে তখন আমরা সকলেই যে স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে এসে যখন দেখেছি যে গণতন্ত্রের জন্য ভোটের অধিকারের জন্য আমার ভাইদেরকে হত্যা করা হয়েছে রক্ত দিতে হয়েছে সেই রক্তের দাগ এখনো শুকায়নি এবং আমরা চাই যে সত্য এবং বস্তুনিষ্ঠ যে তথ্য আপনারা উপস্থাপন করবেন জাতির কাছে সে জাতি যাতে সঠিক তথ্যটি জানতে পারে এবং আপনারা জানেন গত সতেরো বছরে বিশেষ করে শিক্ষা ব্যবস্থা নিয়ে একটি কথা না বললেই না যে পাঠ্যপুস্তকে যেভাবে স্বৈরাচার সরকার বাংলাদেশের ইতিহাসকে বিকৃত করে ভুল তথ্য শিখিয়েছে ভুল তথ্য পড়িয়েছে এবং আমরা আশা করি যে নতুন স্বাধীন বাংলাদেশে আপনারা সেই বিষয়গুলি নিয়ে যাতে বাংলাদেশের যে শিক্ষা কার্যক্রম শিক্ষা ব্যবস্থা বাংলাদেশের যে সঠিক তথ্য উপাত্ত সেটি যাতে বই পুস্তকে এসে সেটা যাতে ভবিষ্যৎ এবং বর্তমান প্রজন্ম যাতে সঠিক তথ্যগুলো জানতে পারে সেই রাস্তাটাও আমরা তৈরি করতে চাই আমরা চাই যে আপনাদের সাথে আমাদের যে সম্পর্ক আমাদের যে আন্তরিকতা আমাদের যে বস্তুনিষ্ঠ যে সঠিক সংবাদগুলো যখন আপনারা গণমাধ্যমের মাধ্যমে যখন আপনারা জাতির সামনে তুলে ধরবেন তখন আমরা এই জাতির সঠিক তথ্যগুলো জানতে পারবে এবং আজকে আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সাথে আজকের যে মত বিনিময় সেই সভায় আমি আশা করব যে আপনারা আমাদের ভাই হিসেবে বন্ধু হিসেবে পাশে থেকে সঠিক যেই তথ্যগুলো সঠিক যেই বিষয়গুলো রয়েছে সেটা আপনারা জাতির সামনে তুলে ধরবেন এবং আমরা ঢাকা মহানগর উত্তর বিএনপি আমরা চাই যে স্বৈরাচার মুক্ত বাংলাদেশে বাংলাদেশকে নতুনভাবে নতুন সমাজ একটি সুন্দর সমাজ গড়ার লক্ষ্য নিয়ে আমরা একটি সুন্দর বাংলাদেশ সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশটা তারেক রহমানের নেতৃত্বে আপনারা জানেন ইতিমধ্যে আমাদের যে সাংগঠনিক যে কার্যক্রম আমাদের বিভিন্ন জায়গায় যে বিভিন্ন আমাদের দায়িত্বশীল যে কার্যক্রমগুলো রয়েছে সেগুলো আমরা করে যাচ্ছি আমাদের যে চেয়ারম্যান সাহেব রয়েছেন তার নির্দেশনা অনুযায়ী এবং এই চলার পথে আমরা চাই যে আপনারা হবেন আমাদের সবচেয়ে বড় সমালোচক এবং আমরা নিজেরাও নিজেদের সমালোচনা করতে পছন্দ করি এবং সেই সমালোচনার জায়গা থেকে যদি আপনারা আমাদেরকে বলেন যে কোনটা ভুল কোনটা সঠিক সেই তথ্যগুলি যখন আমরা আপনাদের মাধ্যমে জানতে পারব, আমাদের যদি ভুল হয় সেটাকে অবশ্যই আপনারা সমালোচনা করবেন আবার যেটা সঠিক হয় সেটাকে আপনারা সঠিকভাবে উপস্থাপন করবেন এই প্রত্যাশা আমি আপনাদের সকলের কাছে করছি